আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য। বিষয়টির কোড হচ্ছে ২৪১০১৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৪/৬/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বাংলার স্বাধীনতা আসবে বলে কার কপাল ভেঙেছে? বাংলার স্বাধীনতা আসবে বলে সাকিনা বিবির কপাল ভেঙেছে। ২ নম্বর প্রশ্ন, এখন সকল শব্দই কবিতার কবিকে? এখন সকল শব্দই কবিতাটির কবি হলেন হাসান হাফিজুর রহমান। তৃতীয় নম্বর প্রশ্ন, আমার নিঃশ্বাসের নাম স্বাধীনতা কোন কবিতার চরণ? আমার নিঃশ্বাসের নাম স্বাধীনতা, এটি এখন সকল শব্দই কবিতাটির চরণ। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, আর কত রক্তের দরকার হবে কবিতায় বারবার উচ্চারিত শব্দটি কি? এই কবিতায় বারবার উচ্চারিত শব্দটি হচ্ছে মা। ৫ নম্বর প্রশ্ন, নচিকেতা কবিতার কবি কে? নচিকেতা কবিতার কবি হলেন কবি আবুল হাসান। ৬ নম্বর প্রশ্ন, বাঙালির জন্মতিথি কবে? বাঙালির জন্মতিথি ১৬ই ডিসেম্বর। ৭ নম্বর প্রশ্ন, জ্যোৎস্নারাতে উড়ে যাওয়া হাড়গুলোকে কার সঙ্গে তুলনা করা হয়? সবুজ কবুতরের সঙ্গে তুলনা করা হয়। ৮ নম্বর প্রশ্ন, টেবিলে ফুলের মতো কার হাত? টেবিলে ফুলের মতো মাস্তানের হাত। ৯ নম্বর প্রশ্ন, পরিবানুর শেষ ইচ্ছা কি ছিল? পরিবানুর শেষ ইচ্ছে ছিল মরার আগে অন্তত বর্বরদের একজনকে স্বহস্তে মেরে যাওয়া। ১০ নম্বর প্রশ্ন হলো, ওমর ফারুক কোন গল্পের চরিত্র? ওমর ফারুক আমাকে একটি ফুল দাও পদ্মের চরিত্র। ১১ নম্বর প্রশ্ন, ভূষণের একদিন গল্পটিতে কোন সময়ের কথা বলা হয়েছে? গল্পটিতে ১৯৭১ সালের এপ্রিল মাসের কথা বলা হয়েছে। ১২ নম্বর প্রশ্ন, ভূষণের ছেলের উপর রাগ মিলিয়ে গেল কখন? হরিদাস যখন গুলি খেয়ে স্থিরভাবে শুয়েছিল এবং চোখে ছিল জীবনের তাপ, তখন ভূষণের ছেলের উপর রাগ মিলিয়ে গেল। ১৩ নম্বর প্রশ্ন, কায়েস আহমদ এর জন্মসাল কত? ১৯৪৮ সালে কায়েস আহমদ জন্মগ্রহণ করেন। ১৪ নম্বর প্রশ্ন, লেখকের সাথে প্রথম দেখায় জলিল সাহেব কি বলে নিজের পরিচয় দিয়েছিলেন? জলিল সাহেব আমি দুজন শহীদ মুক্তিযোদ্ধার বাবা বলে তিনি নিজেকে পরিচয় দিয়েছিলেন। ১৫ নম্বর প্রশ্ন, ডেসমন্ডের বয়স কত? ৮২ বছর। ১৬ নম্বর, আনোয়ার পাশার পেশা কী ছিল? আনোয়ার পাশার পেশা ছিল তিনি একজন অধ্যাপক। ১৭ নম্বর প্রশ্ন, রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচনাকাল কখন? ১৯৭১ সালের এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত। ১৮ নম্বর প্রশ্ন, সুদীপ্ত শব্দের অর্থ কী? সুদীপ্ত শব্দের অর্থ হল উত্তম রূপে দীপ্যমান। ১৯ নম্বর প্রশ্ন, সুদীপ্ত শাহীনের মতে চরিত্রহীনের সম্বল কি? সুদীপ্ত শাহীনের মতে চরিত্রহীনের সম্বল তোষমোদ অর দালালি। ২০ নম্বর প্রশ্ন, সুদীপ্তের মতে কলিযুগের দেবতাকে? ডক্টর গোবিন্দ চন্দ্র দেব। ২১ নম্বর, রোশেনা বাঙালি হত্যার প্রতিশোধ নিয়েছিল কিভাবে? রোশেনা শরীরে মাইন জড়িয়ে শত্রুসেনার ট্রাকের নিচে আত্মাহুতি দিয়ে বাঙালি হত্যার প্রতিশোধ নিয়েছিল। ২২ নম্বর প্রশ্ন, ৭১-এর দিনগুলি কত সালে প্রকাশিত হয়? ১৯৮৬ সালে প্রকাশিত হয়। ২৩ নম্বর প্রশ্ন, ৭১-এর দিনগুলি কি জাতীয় রচনা? ৭১-এর দিনগুলি এটি একটি স্মৃতিকথামূলক রচনা। ২৪ নম্বর, হোটেল পূর্বাণীতে প্রেস কনফারেন্স ডেকেছিলেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ২৫ নম্বর প্রশ্ন, শহীদ রুমির জন্মদিন কবে? ২৯শে মার্চ। ২৬ নম্বর প্রশ্ন, মুজিব ইয়াহিয়া বৈঠক কবে শুরু হয়? ১৬ই মার্চ ১৯৭১ সালে। ২৭ নম্বর, ঢাকায় সান্ধ্য আইন সম্পূর্ণ প্রত্যাহার করা হয় কবে থেকে? ১৯৭১ সালের ২৭ মার্চ থেকে। ২৮ নম্বর প্রশ্ন, রুমি মুক্তিযুদ্ধে যাওয়ার অনুমতি চাইলে তার মা কি বলেছিলেন? তার মা বলেছিলেন, দিলাম তোকে দেশের জন্য কোরবানি করে, যা তুই যুদ্ধে যা। ২৯ নম্বর প্রশ্ন, জাহানারা ইমাম তার ৭১-এর দিনগুলি দিনলিপিতে কত তারিখে মুজিবনগর সরকারের কথা উল্লেখ করেছেন? দিনলিপিতে ২৪শে এপ্রিল ১৯৭১ মুজিবনগর সরকারের কথা উল্লেখ করেছেন। সর্বশেষ প্রশ্ন, জাহানারা ইমাম ১৯৯২ খ্রিস্টাব্দে কোন কমিটির আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন? জাহানারা ইমাম ১৯৯২ খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগ। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, পরিবানুর সংক্ষিপ্ত পরিচয় দাও। ২ নম্বর প্রশ্ন, আমাকে একটি ফুল দাও গল্পের সার সংক্ষেপ আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, জলিল সাহেবের পিটিশন গল্পটির বিষয়বস্তু কী? চতুর্থ নম্বর প্রশ্ন, রাইফেল রুটি আওরাত উপন্যাসের সুদীপ্ত শাহীনকে এবং তার পরিচয় দাও।
৫ নম্বর প্রশ্ন, আর কত রক্তের দরকার হবে কবিতার মূল চেতনা সংক্ষেপে আলোচনা করো। ৬ নম্বর প্রশ্ন, ৭১-এর যিশু গল্পের সংক্ষিপ্ত মূলভাব লেখো। ৭ নম্বর, জলিল সাহেবের পিটিশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি দুইবার এসেছে, আপনারা একটি স্কিপ করবেন। পরবর্তী প্রশ্ন হলো, বাঙালির জন্মতিথি কবিতার মূল চেতনা আলোচনা করো। ৯ নম্বর প্রশ্ন, ভূষণের একদিন গল্পের আলোকে ভূষণের সংক্ষিপ্ত পরিচয় দাও। ১০ নম্বর প্রশ্ন, শহীদ মিনার আমরা বানাবো শহীদ মিনার ব্যাখ্যা করো। ১১ নম্বর প্রশ্ন, ওরা স্বর্গের দেবদূত কারা এবং কেন আলোচনা করো। ১২ নম্বর প্রশ্ন, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি গঠনের কারণসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, হীনতম বিভীষিকার কালো দাগে মোড়া বাংলার গর্জমান বাতাস বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল ১২টা প্রশ্ন দেওয়া আছে, ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতা অবলম্বনে স্বাধীনতাকামী জনমানুষের পরিচয় দাও। ২ নম্বর প্রশ্ন হলো, বাতাসে লাশের গন্ধ কবিতার মূল বক্তব্যটি আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, ভূষণের একদিন গল্পটির শিল্পরূপ নির্ণয় করো। চতুর্থ নম্বর, একজন মুক্তিযোদ্ধার জন্ম গল্প অবলম্বনে মাজেদা বিবির চরিত্র বিশ্লেষণ করো। ৫ নম্বর প্রশ্ন, সেলিনা হোসেনের আমিনা ও মদিনার গল্প নারী জীবনের যুদ্ধগাথা আলোচনা করো। ৬ নম্বর প্রশ্ন, কায়েস আহমদ রচিত নচিকেতাগণ গল্পের শিল্পমূল্য নিরূপণ করো। ৭ নম্বর প্রশ্ন, রাইফেল রুটি আওরাত উপন্যাস অবলম্বনে পাক বাহিনীর গণহত্যার চিত্র তুলে ধরো। ৮ নম্বর প্রশ্ন, সুদীপ্ত শাহীন বাংলাদেশ আরও বাঙালির আশা আকাঙ্ক্ষা, সংকল্প প্রত্যয় আর স্বপ্নকল্পনারই যেন প্রতীক আলোচনা করো। ৯ নম্বর প্রশ্ন, জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি গ্রন্থটির নামকরণের সার্থকতা বিচার করো। ১০ নম্বর প্রশ্ন, জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি নিছক দিনলিপি নয়, বাঙালি জাতির হৃদয় ছবিও এতে সম্যকভাবে ফুটে উঠেছে, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। ১১ নম্বর প্রশ্ন, হাসান হাফিজুর রহমানের এখন সকল শব্দই কবিতার মূল বক্তব্য আলোচনা করো।
১২ নম্বর প্রশ্ন, হাসান আজিজুল হকের ভূষণের একদিন গল্প অবলম্বনে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বাঙালির দুঃখ বেদনা আর আশা এষণা এমন এক শিল্পরূপ যা সবসময় সীমা ডিঙ্গিয়ে এক দীর্ঘস্থায়ী অপরূপ সাহিত্যকর্ম হয়ে উঠেছে। রাইফেল রুটি আওরাত উপন্যাস সম্পর্কে সমালোচকের এই মন্তব্যের যথার্থতা নিরূপণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।